আসসালামু আলাইকুম। ইতিমধ্যে যারা আমার কাছ থেকে নতুন মাদার নিয়েছিলেন তারা অনেকে ফোন দিয়ে মেসেজ দিয়ে জিজ্ঞেস করতেছেন যে একটা বিষয়, যে ভাই আপনার পোকাগুলো তো ডিম দিতেছে না, বাচ্চা হচ্ছে না, লার্ভা পাইতেছি না। তাদের জন্য একটা বিষয় হচ্ছে, এটা বর্তমানে শীতকাল, আর শীতে প্রচণ্ড শীতের কারণে ওরা আসলে ডিমগুলা দিতেছে কিন্তু ফুটতেছে না। বিটলের জন্য নির্দিষ্ট একটা টেম্পারেচারের প্রয়োজন হয়, সেটা হচ্ছে আপনার 25 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস। এই তাপমাত্রার ভিতরে যদি আপনি বিটলকে রাখতে পারেন তাহলে অবশ্যই এটা ডিম ফুটবে এবং কি আপনি লার্ভা উৎপাদন করতে পারবেন। আর বিষয়টা হইতেছে, এখানে যারা আমার কাছ থেকে বিটল সংগ্রহ করছেন অনেকেই খামারি আছেন, যারা আপনার মুরগি বাচ্চা বোর্ডিং করেন, সে বোর্ডিংয়ের একটা পাশে যদি আপনারা বিটল পোকাকে রাখেন তাহলে অবশ্যই বাচ্চা ফুটবে। এখানে দেখতে পারতেছেন আমি এখানে 10 দিনের মতো আমার একটা সেট আপ রাখছিলাম, মাদার রাখছিলাম, সেখানে ওরা ডিম দিয়ে রাখছে এগুলা, কিন্তু ফুটে নাই, এখনো একটাও ফুটে নাই। এখানে সবগুলা জমাট বেঁধে আছে। তবে নির্দিষ্ট একটা টেম্পারেচার পাইলে ফুটে যাবে, কিন্তু আমি সেটার সেট আপটা তৈরি করতে পারিনি, কারণ আমার বাচ্চা বোর্ডিংয়ে নাই বা এদের জন্য এক্সট্রা লাইটের প্রয়োজন। একটা লাইট দিছি, বাট সেটা দিয়ে পুরোটা কভার হইতেছে না, আরেকটা লাইট দিলে হয়তো বা হবে। তবে আমি লাইটের একটা ব্যবস্থা করছি, এর জন্য আপনাদের এই ভিডিওটা দেওয়া। এই যে জমাট বাঁধা আছে এগুলাতেই বিটলের ডিমগুলো আছে আর কি। ক্যামেরাতে হয়তো বা সূক্ষ্ম দেখা যাইতেছে না। তবে এই ভিডিওটা কালকে রাত্রে করছি, কালকে রাত্রে তো ফুল ভিডিওটা দিতে পারি নাই, কিন্তু আজকে সকালে দেখলাম মানে ঘন্টাখানিক লাইটটা রাখার পরে কিছু বাচ্চা নাড়াচাড়া করতেছে, তার মানে ফুটতেছে। সেটা যদি আরো ঘন্টাখানিক রাখি তাহলে হয়তো বা ফুটবে। এই যে লাইটটা আমার হাতে দেখতে পারতেছেন, লাইটটা নিচে দিয়ে দিছি যাতে নিচ দিয়ে তাপটা বেশি লাগে, উপরেও দিছি। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে 25 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যদি আপনি একটা ব্যবস্থা করতে পারেন তাহলে অবশ্যই সেখান থেকে আপনি সর্বোচ্চ উৎপাদন করা সম্ভব। আর যেহেতু সবাই খামারি, তাই আপনারা সহজেই আর কি বোর্ডিংয়ের পাশে যদি রাখেন তাহলে সর্বোচ্চ উৎপাদন করতে পারবেন। এটা শীতের মধ্যেই করা, এখানে অনেকগুলো ফুটে গেছে, এগুলাতে হালকা একটু লাইটের ব্যবস্থা করছিলাম। বিশেষ করে এটাতে আমি লাইটের ব্যবস্থাটা কিভাবে করছিলাম, এটা হচ্ছে আপনার যে আয়রন আছে না, আয়রন দিয়ে তারপরে ওখানে চালায় রাখছিলাম একদিন না দুই দিন, তারপরে আর কি ফুটছে।
এই যে বাচ্চা, এটা হচ্ছে মেলোয়ামের বাচ্চা। মেলোয়াম এবং সুপার আম, বাফল আম দুইটাই আছে। আপনারা চাইলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এটাও শীতের বাচ্চা, এটা অনেকটা মাশাআল্লাহ বড় হয়ে গেছে। এখন যেহেতু একটু খাবার ধরে ফেলছে, মানে খাবার ধরে ফেললে এরা তাড়াতাড়ি বড় হয়ে যায়, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আর আমার সেট আপটা হচ্ছে RFL এর যে র্যাগ আছে, আমি সেই র্যাগের মধ্যে রাখছি। এই র্যাগটা হচ্ছে থাক থাক, চারটা লেয়ারে একটা র্যাগ থাকে। আমার এখানে চারটা র্যাগ, চারটা র্যাগে প্রায় 4 4 16টার মতো থাক আছে। তাই উপরে দিলে নিচে আলো যায় না, আর আলো নিচে দিলে উপর পর্যন্ত আলো পৌঁছায় না, এটা হইতেছে ঝামেলা। তো আপনারা যদি এভাবে রাখতে পারেন মাদারগুলা, তাহলে অবশ্যই একটা বেনিফিট পাবেন। আর কারো বিটল লাগলে যোগাযোগ করতে।